রবিউল আউয়াল এই মাসে কি, এই দিনে কি আমার আপনার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে কি দুনিয়ার জমিনে আগমন করেছেন? কিন্তু মুহাক্কিকগণ এবং ঐতিহাসিকগণ বলেন যে এই দিনে ১২ রবিউল আউয়াল মাসে, অর্থাৎ ১২ রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ, এটা সঠিক না। কারণ কেন সঠিক না এটা আমার আপনার বুঝতে হবে, জানতে হবে। বর্তমানে জামানায় আমাদের ছেলে সন্তান হলে আমরা বিভিন্ন আইডি কার্ড, জন্ম তারিখ, পাসপোর্ট বিভিন্নভাবে আমরা আমাদের সন্তানের জন্ম তারিখগুলো কি লিখে রাখি। আগের জামানায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, এটা নিয়ে সাহাবা একরামগণ কেউ এভাবে এই তারিখটা কি লিখে রাখেন না, কারণ ওই সময় এই লেখা ছিল না যে বর্তমানে জামানায় যে আমাদের ছেলে সন্তান হলে আমরা কোন দিন কয় তারিখ কয়টার সময় ওই টাইম শো আমরা বর্তমানে লিখে রাখি। কিন্তু সাহাবা একরাম এটা তারা করেন নাই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ ১২ রবিউল আউয়াল এবং ৯ রবিউল আউয়াল অথবা ৮ রবিউল আউয়াল হতে পারে। তবে যারা আমরা ১২ রবিউল আউয়াল মনে করে বিভিন্নভাবে যে সাধারণ মানুষদেরকে বিভ্রান্ত করে ফেলি, এটা আমাদের সঠিক না। এখন আসুন, যারাই বর্তমানে বলতেছে যে ১২ রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি জন্ম তারিখ, এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করেছেন। হ্যাঁ, এটা আমি মনে করি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনে দুনিয়ার জমিনে আগমন করেন, এটা অবশ্যই আমার আপনার জন্য কি খুশির সংবাদ, খুশির দিন। কারণ এই দিনে আমার আপনার প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে কি আগমন করেছেন। তো এতে আমি আপনি সবাই তো আনন্দিত, সবাই খুশি।
এখন আসেন, এই দিনে যারা বলেন যে ১২ রবিউল আউয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ, তারা এইটা ভেবে তারা বিভিন্নভাবে উল্লাস করে। একটা মানুষ যখন দুনিয়ার জমিন থেকে চলে যায়, এটা তো মহামানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১২ রবিউল আউয়াল তিনি দুনিয়ার জমিন থেকে কি চলে যান। এখন আসেন, যারা এই ১২ রবিউল আউয়াল নিয়ে সমাজের মধ্যে বা এলাকার মধ্যে যারা বিভ্রান্তি সৃষ্টি করে, তো আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে কেন্দ্র করে এত হাই হুল্লাস করতে পারেন, তো ওই দিন তো জন্মদিন তো এটা নিয়ে কিন্তু কেউ সঠিক বলতে পারে না কি ১২ রবিউল আউয়াল না ৯ রবিউল আউয়াল না ৮ রবিউল আউয়াল, এটা নিয়ে মতবিরোধ রয়েছে। তবে হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল নিয়ে কোথাও কোনো মতবিরোধ নাই। এই দিনে ১২ রবিউল আউয়াল অর্থাৎ আজকেই ১২ রবিউল আউয়াল চলতেছে, এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে কি চলে গেছেন। তো তাহলে আমরা কোনটা ধরব? এখন যারা ১২ রবিউল আসলে যারা হাই উল্লাস করে বিভিন্নভাবে নাচানাচি করে, তো এই দিনে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে চলে গেলেন, তাহলে আপনি কোনটা আপনি আঁকড়ে ধরবেন? এখন আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যিকারের অর্থে আপনি মন প্রাণ দিয়ে ভালোবাসেন, তাহলে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আপনি আঁকড়ে ধরতে হবে। এখন বলবেন যে হুজুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কি? যেহেতু এই দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, তাহলে আমরা এখন তো রাসূলকে পাবো না, তাহলে আমরা কি করলে আমাদের রাসূল খুশি হবেন? এখন আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আঁকড়ে ধরতে পারি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যাবেন। বলবেন যে এ বান্দা আমাকে দুনিয়ার জমিনে আমাকে সে দেখে না, আমাকে না দেখার পরেও সে আমার সুন্নাহকে, আমার আদর্শকে সে আঁকড়ে ধরেছে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে যাবেন।